আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঘুম থেকে উঠেই সর্বপ্রথম আমার কাজ হচ্ছে আমার গাছগুলোকে দেখা। দেখেন মাশাআল্লাহ সবগুলো গাছ এত সুন্দর হয়েছে, আর আমার লাউ গাছটাও বেশ বড় হয়েছে। তো আমি ফ্রেশ হয়ে এখন হচ্ছে চলে যাব কিচেনে, বাট তার আগে আমি হালকা পাতলা একটু স্কিন কেয়ার করে নিই, মুখটা ভালো করে ওয়াশ করে দেন আমি হচ্ছে সানস্ক্রিন দিয়ে নিয়েছি, অ্যান্ড যেটা না দিলেই না লিপ জেল, অ্যান্ড আমি চেঞ্জ করে নিয়েছি। আর আপনারা যে এই ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুতিকাব্য পেজের একটা ড্রেস, আপনারা চাইলে অর্ডার করে ফেলতে পারেন। ড্রেসটা মাশাআল্লাহ খুবই সুন্দর এবং কোয়ালিটিটাও বেশ ভালো। আপনারা যদি আমার কোড ফারজানা টেন দিয়ে ওদের বলেন তাহলে কিন্তু ওরা ডিসকাউন্ট করে দিবে। আমি প্রতিদিন সকালে কুসুম গরম পানি দিয়ে লেবুটা খাওয়ার ট্রাই করি, হালকা একটু মধু দিয়ে, কারণ এটা কিন্তু ফ্যাট কাটারের জন্য খুব ভালো কাজ করে। আপনারাও চেষ্টা করবেন খাওয়ার। এটা যদি আপনারা রেগুলার খান দেন আপনারাই বুঝতে পারবেন যে ফ্যাট যে কাটতেছে। দেন আমি এখানে নাস্তাটা রেডি করে নিচ্ছি। আমার ছোট ভাই এসেছে, তো ওর জন্য হচ্ছে আগের দিনের নান এবং গ্রিল করা যে ছিল সেটা দিয়ে দিলাম। আর মেয়েকে হচ্ছে ও বললো ও স্যান্ডউইচ খাবে, জাস্ট একদম নর্মাল পাউরুটির মধ্যে জাস্ট হচ্ছে ডিমটা দিয়ে একটু হালকা সস স্প্রেড করে দিব, ব্যাস that's it, আর কিছুই না। এর থেকে শর্টকাট আর কিছু হয় না। যদিও আমি চেষ্টা করি এখন হচ্ছে ওকে নান রুটিটা না দেওয়ার, বাট আসলে অনেক সময় দেখা যায় যে হয়ে ওঠে না। এখন তো এত বেশি ব্যস্ত থাকি, মানে সব মিলিয়ে টাফ হয়ে যায় যে নতুন করে কিছু বানিয়ে দেওয়ার। আমরা অ্যাকচুয়ালি জানি যে বাচ্চাদের হচ্ছে নান রুটিটা খুবই পছন্দ হয়, বিশেষ করে আমার মেয়ের ভাল লাগে ওকে যদি এভাবে হালকা করে বানিয়ে দেওয়া যায়। তো তারপরে আমি ওকে জাস্ট তাড়াহুড়ো করে খাবারটা খাইয়ে দেন তারপর রেডি করে স্কুলের জন্য বিদায় দিয়ে দিলাম। ওর মামা আজকে ওকে নিয়ে যাচ্ছে। তো আমি হচ্ছে তারপরে ওকে বিদায় দিয়ে ডিম, দুইটা ডিম সিদ্ধ দিব, একটা আমার শাশুড়ির জন্য মানে মামুনের জন্য, একটা আমার জন্য। তারপরে এই ফাঁকে ডিম হতে হতে আমি চলে এসেছি বেডটা গুছানোর জন্য। যেহেতু আমার ছোটো বাচ্চাটা এখনও ঘুমাচ্ছে, তো ভাবলাম থাক ঘুমাচ্ছে যেহেতু ঘুমাক, ওর ডিস্টার্ব যেন না হয়। বাট ওই যে নাড়াচাড়া হলেই ওর ঘুম খুবই পাতলা, ওর ঘুমটা দেখা যায় ভেঙে যায়। তো আমি তাড়াহুড়ো করে একটু বিছানাটা মানে গুছিয়ে ফেলতেছিলাম, কারণ ও উঠে গেলে তারপরে হচ্ছে আমার কাজ করা খুব টাফ হয়ে যাবে। কারণ অলমোস্ট হচ্ছে এখন সাড়ে এগারোটার মতো বেজে গিয়েছে, এই যে মানে সে অলরেডি উঠে গিয়েছে। হ্যাঁ, তার হচ্ছে মেন কাজটাই, সে উঠে সর্বপ্রথম একটা দেখেই হাসি দিবে, মাশাআল্লাহ বলতে ভুলবেন না আপনারা। তারপর আমি তার সাথে কিছুক্ষণ একটু কথাবার্তা বললাম, বলে তারপরে আমি ও ওঠার পরেই আমার কাজ হচ্ছে আমি কিছুক্ষণ ওকে নিয়ে চুপ করে বসে থাকবো। ইনফ্যাক্ট এটাতে ওরও খুব ভালো লাগে। পরে মামুনিকেও নাস্তা দিয়ে দিয়েছি, আমি আমার নাস্তাটা নিয়ে এসে ওর সামনেই বসেছি, কারণ ও অলরেডি হচ্ছে ক্যাকে শুরু করে দিয়েছে। যদিও তার খাবার খাইয়ে আমি তারপর নাস্তা বানাতে গিয়েছি। তারপরে এর মধ্যে আমার একটা পার্সেল চলে এসেছে, যেটা কিনা আমি পাঁচমিশালি লাইফস্টাইল থেকে অর্ডার করেছিলাম। এটা হচ্ছে দুইটা লং টি শার্ট অর্ডার করেছিলাম। দেখেন গেঞ্জি দুইটা খুবই সুন্দর। আমার ঘরে পরার যত টি শার্ট অ্যান্ড ট্রাউজার আছে সবই কিন্তু পাঁচমিশালি লাইফস্টাইল থেকে নেওয়া। এই ফাঁকে বাবুর শাওয়ারের জন্য পানি গরম দিয়ে ফেলেছিলাম, তো ওকে শাওয়ারটা করিয়ে ফেলেছি, কারণ যেহেতু আমি ট্রাই করি বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে শাওয়ারটা ওর শেষ করার, যেহেতু বাচ্চা মানুষ ঠান্ডা লাগার একটা চান্স আছে। যদিও আমি ট্রাই করি বাবুকে একদিন পরে পরে গোসল করানোর, যেহেতু উইন্টার।
আর এদিকে সে গোসল করার পরে এতদিন খুব কান্নাকাটি করতো, কিন্তু এখন আবার দেখছি সে খুব ভদ্র হয়ে গিয়েছে, খুব আরাম পায়। তো তাকে মালিশ টালিশ করে সুন্দর একটা ড্রেস পরাইয়ে দিয়েছি। ড্রেসটা কোথা থেকে নিয়েছিলাম লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা চেক করবেন। ওদের আমার কাছে মনে হয়েছে খুব রিজনেবলে খুব সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়। সো তাকে আমি ঘুম টুম পাড়িয়ে দিয়েছি। এখন আমি চলে যাব আমার আদার্স যত কাজ আছে ওগুলো শেষ করতে। হাতে সময় আছে মাত্র এক ঘন্টার মতো, কারণ ওর বাবা মেয়েকে নিয়ে স্কুল থেকে চলে আসবে, ও লাঞ্চ করে দেন যাবে। তার মধ্যে আমি তাড়াহুড়া করে একদম ভাত বসাইতে দিয়ে দিছি। তরকারি গতকালকেই রান্না করে রেখেছিলাম। আমি আসলে বাবু হওয়ার পরে থেকে একদিন পরপর রান্না করি, কারণ যেদিন ওকে গোসল করে সেদিন আমি কোনো রান্নাবান্না করি না। রান্নাবান্না করতে গেলে দেখা যায় বাবুর গোসলেরও হচ্ছে লেট হয়ে যায়, ওদিক দিয়ে আমার রান্নারও লেট হয়ে যায়। এই জন্য আমি এইভাবে রুটিন করে নিয়েছি। আসলে কিছু করার নাই, আমার মতো যাদের হচ্ছে কোনো হেল্পিং হ্যান্ড নাই তারা হয়তো এভাবে করেই লাইফ পার করতেছে। তো আলহামদুলিল্লাহ, তারপরও আলহামদুলিল্লাহ, কারণ এভাবে করে এতদিন পর্যন্ত ম্যানেজ হয়ে যাচ্ছে। তো আমি এখানে হচ্ছে বাড়ি থেকে আনা মাছের তরকারি গতকালকে রান্না করেছিলাম, তো সেটা হচ্ছে গরম করে নিয়েছি। এবং আমার আম্মু ভুড়ি পাঠিয়েছিল, তো ওর বাবার খুবই পছন্দ, ভুড়িটাও গরম করে দেন হচ্ছে আমি গোসল টোসল করে নামাজ টামাজ পড়ে ওর বাবাকে খাবার দিয়ে গিয়েছিলাম। এদিকে দেখেন ওদের দুষ্টুমি চলতেছে, ওর বাবার খাওয়া দাওয়া ডান। মাহনুর এদিকে তার বাবাকে দেখাচ্ছিল সে কোথায় যেন একটু ব্যথা পেয়েছে, আর তার বাবারও হচ্ছে যাওয়ার সময় হয়ে যাচ্ছে, তাই সে একটু ছেলে মেয়ের সাথে একটু সময় কাটাচ্ছিল। মাশাআল্লাহ বলতে ভুলবেন না কেউ। তো ওর বাবা চলে যাওয়ার পরে আমি হচ্ছে আমার লাঞ্চটা কমপ্লিট করে নিচ্ছি। আমি মামুনি মাহনুর খেতে বসেছি, বাবুকেও ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এদিকে হচ্ছে আসরে আজান দিয়ে দিয়েছে, আমি একটু তাড়াহুড়ো করে খাচ্ছিলাম কারণ আমার বেশ কিছু কাজও আছে। তো নামাজটা শেষ করে কিছু অর্ডার ছিল, ওই অর্ডারগুলো হচ্ছে প্যাকিং করতে হবে, ডেলিভারি বয় অলরেডি আসতেছে। এদিকে আমি তাড়াহুড়ো করে হচ্ছে প্যাকেটগুলো করে ফেলছিলাম, যেহেতু বাবুও ঘুমিয়েছে। এদিকে দেখেন আমি যে বলেছিলাম ওর ঘুম খুবই পাতলা, এই যে যে কাগজের শব্দ হচ্ছিল কচকচ, সেই কচকচ শব্দে সে অলরেডি উঠেও গিয়েছে। যদিও দোষটা আমারই, কারণ ওর সামনে বসে আমি কাজটা করতে বসেছি। মাগরিবের নামাজ টামাজ পড়ে তারপরে মাহনুরকে পড়াইতে বসছি। আর আমিও হচ্ছে যেহেতু ফ্রিল্যান্সার, আমার বেশ কিছু কাজ জমে গেছিলো, ওইগুলো আজকে যেভাবেই হোক শেষ করতে হবে। তো আপনাদের ব্লগটা কেমন লাগলো জানাবেন। সো স্টে ওয়েল এভরিওয়ান, আল্লাহ হাফেজ।